প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক শব্দের একটি পবিত্র নামের জিকির আমাদেরকে করতে হবে। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সাল নতুন বছর। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আসরের পর মাত্র এক শতবার আপনি এই মহামূল্যবান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি পাঠ করুন, ইনশাআল্লাহ সারা বছর আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রেখে দেবেন ইনশাআল্লাহ। আপনি যদি সেই ইয়াকিন বিশ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা নিয়ে আপনি যদি এই মহামূল্যবান জিকিরটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দিয়ে, যাবতীয় বিপদ আপদ মুসিবতকে দূর করে দিয়ে আপনার মনে চैन সুকুন আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বড় বড় বিপদ, বড় বড় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে, আপনার পরিবারকে, সকলকে তিনি হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা সাহায্যকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, বিপদ হতে মুক্তি দানকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর কোনো মখলুক, পৃথিবীর কোনো শক্তি সকলে মিলে যদি চায় আপনাকে বিপদের মধ্যে ফেলা, প্রিয় দর্শক, আল্লাহ পাকের হুকুম হচ্ছে গোটা পৃথিবী একত্রিত হয়েও তোমার একটি পশম বাঁকা করতে পারবে না, যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে পেরেশানির মধ্যে ফেলতে চান, গোটা দুনিয়া, জিন এবং মানব সকলে মিলে যদি তোমাকে সেই বিপদ হতে মুক্তি দিতে চায়, তাহলে তারা বিন্দু পরিমাণ তোমাকে মুক্তি দিতে পারবে না, তোমাকে বিন্দু পরিমাণ অনুপরিমাণ সাহায্য করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামের এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগীর সব ধরনের অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার মনে চैन সুকুন প্রশান্তি আল্লাহ পাক দান করে দেবেন। আপনি হবেন এই নতুন বছরের সেরা সুখী মানুষ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, প্রত্যেক দিন আল্লাহ পাক আপনাকে নতুন নতুন সুসংবাদ শোনাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দু হাজার চব্বিশে আমাদের দ্বারায় যত ধরনের পাপ হয়েছে, অন্যায় হয়েছে, ইনশাআল্লাহ এই পবিত্র নামের জিকির করার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহসমূহগুলোকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ হতে মুক্তি পাওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত পাওয়া এটা সবচাইতে বড় আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত পাওয়ার লক্ষণ। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক ওয়াদা করেছেন, যখন আমার বান্দা এই বিশ্বাস নিয়ে আমাকে ডাকে, আমাকে স্মরণ করে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে যে আমাকে মেনেছে, সে যে আমাকে বিশ্বাস করেছে, এর ওসিলাতে আমি তার জিন্দেগির সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার গুনাহ যদি পাহাড় সমান হয়, সমুদ্রের ফেনাতুল্য হয়, তবুও আমি কাউকে পরোয়া না করেই আমি তার জিন্দেগির সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দিয়ে আমি তাকে আমার প্রিয় বানিয়ে নেব। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকিরটি করুন। একটু কষ্ট করে আপনি এক শতবার এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সাল আপনার জন্য ভালো যাবে। আল্লাহ পাক মঙ্গল দান করবেন, কল্যাণ দান করবেন। প্রত্যেক দিন প্রত্যেক রাতের কল্যাণ, প্রত্যেক দিনের কল্যাণ আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কারোবার, আপনার রোজগার আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যে আপনি আর কোনোদিন অভাবী হবেন না। আল্লাহ পাক আপনাকে কখনোই গরিব বানাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই পবিত্র নামের জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, দুনিয়ার সমস্ত ওলামা এখানে একমত যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামে আছে অসাধারণ শক্তি। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামে আছে অনেক অনেক বরকত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে তিনি নিজেই ইরশাদ করেছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই সত্তা তিনি অনেক বরকতপূর্ণ যার হাতে আছে এই গোটা দুনিয়ার রাজত্ব এবং তিনি সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই বরকতপূর্ণ নামকে জপতে থাকুন, জিকির করতে থাকুন, ইনশাআল্লাহ অসম্ভব সম্ভব হবে। কঠিন কাজ আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি কঠিন অভাবের মধ্যে আছেন, কি করবেন কিছু ভেবে পাচ্ছেন না, নতুন বছর কি কাজ করব, কোথায় যাব। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি এই মূল্যবান জিকিরটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার এই হাজত, আপনার এই প্রয়োজনকে পূরণ করবেন ওই করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আর একটি সবচাইতে বড় পুরস্কার দান করবেন, সেটা হচ্ছে আপনার দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন। দিনে রাতে যখনই আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, কামনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে এত শক্তি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শক্তির ওসিলাতে, এই বরকতের ওসিলাতে আল্লাহ পাক সব কিছু আপনার জন্য আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র বললেন, আল্লাহ আমাকে বাঁচাবেন, আল্লাহ আমাকে বাঁচাবেন। এই কথা শোনার সাথে সাথে দুশমন, যে দুশ্মনের মনের নিয়ত যে আল্লাহর নবীকে আজকে এই মুহূর্তে খতম করে দেব, আর এই উদ্দেশ্যকে পূর্ণ করার জন্য তার হাতে ছিল নাঙ্গা তলোয়ার, ধারালো অস্ত্র তলোয়ার, এবং সে মারবে উঁচু করেছে, কিন্তু মারার আগে সে একটি কথা বলল, হে মুহাম্মদ, বল তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? বলুন নাউজুবিল্লাহ। একবার নাউজুবিল্লাহ পড়ে নেন। আল্লাহ পাক এটা হতে আমরা আল্লাহ পাকের কাছে পানাহ চাই, এর মতলব। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বললেন আমাকে বাঁচাবে আমার আল্লাহ। এই আল্লাহ শব্দটি যখন তার কানে গেল, সঙ্গে সঙ্গে সে শক্তিহীন হয়ে গেল, তার শরীর ভাইব্রেশন হতে লাগলো, কাঁপতে লাগলো, আর এত কাঁপতে লাগলো যে তার হাত হতে তলোয়ারটি নিচেই পড়ে গেল এবং সে কিছুই বুঝতে পারছে না যে সে এখন কি করবে, এবং সে এত ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে তার জান যাব যাব অবস্থা, এমন একটা পরিস্থিতি আল্লাহ পাক তার তৈরি করে দিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটি ধরে এবার বললেন, বল এবার আমার হাত হতে তোকে কে বাঁচাবে? তখন সে বলছে, আপনি ছাড়া আমাকে কেউই বাঁচাতে পারবে না। এরপর সেই মানুষটি যখন স্বাভাবিক হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাতে কালেমা শরীফ পাঠ করে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের একটি জাতি নাম আল্লাহ, এই নামের শক্তি প্রভাব বরকতে একজন অমুসলিম ইসলাম গ্রহণ করলো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী বান্দা, সুতরাং এই বিশ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি করুন মাত্র একশতবার আসরের পর। দু হাজার পঁচিশ সালের আজকে আসরের পর এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে তিনি বদলে দেবেন। সারা বছর আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রেখে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান আল্লাহ রাব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এত সুন্দর নাম, এত বরকতপূর্ণ নাম, এই নামে আপনি আল্লাহকে ডাকতে থাকুন। আর আল্লাহ আদেশ করেছেন ফাদউহু বিহা, তোমরা আমার নাম নিয়ে আমাকে স্মরণ করো, আমাকে ডাকো। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের দোয়াকে, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে আমি পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইয়া গফফারু, ইয়া গফফারু আপনি এইভাবে পড়তে থাকুন ইনশাআল্লাহ। যে নিয়তে পড়বেন, যে উদ্দেশ্য নিয়ে পড়বেন, ইনশাআল্লাহ সেই উদ্দেশ্য, সেই হাজতকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অত্যন্ত এখলাস এবং মনোযোগী এবং আগ্রহী হয়ে আমরা এই জিকিরটি করব ইনশাআল্লাহ। একবার করে তো দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফল পাবেন ইনশাআল্লাহ। ইয়া গফফারু, ইয়া গফফারু, এইভাবে করে আমরা একশতবার এই মূল্যবান জিকিরটি করব ইনশাআল্লাহ।